ফের বৃষ্টির ভ্রুকুটি বঙ্গে, আগামী আটচল্লিশ ঘন্টা বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা সতর্কতা জারি কলকাতা সহ দক্ষিণবঙ্গে। তবে আবহাওয়া দপ্তরের তরফে কি জানানো হচ্ছে সরাসরি মফিজুল রয়েছেন আমাদের প্রতিনিধি, বিস্তারিত জানবো। মফিজুল।
দেখো মাসুমা, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা বলা হচ্ছে, আজকে মঙ্গলবার তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা বা তার কোনো সতর্কতা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। তবে আগামীকাল এবং পরশু দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা এবং তার সঙ্গে কলকাতাতেও বৃষ্টিপাতের একটা সতর্কতা জারি করা হয়েছে এবং তার পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাসে বলা হচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুটো জেলাতে এক সপ্তাহ টানা বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাসে বলা হচ্ছে এবং আগামীকাল বুধবার দিন দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে উত্তরবঙ্গের দক্ষিণ অংশের যে তিনটি জেলা রয়েছে, মালদা এবং দুই দিনাজপুর, সেখানে বৃষ্টির কোনো সতর্কতা জারি করা হচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আবহাওয়াবিদরা তারা জানাচ্ছেন যে গাঙ্গেয় পশ্চিম অঞ্চল পশ্চিম উপকূলে বঙ্গোপসাগরের উপর তেমন কোনো মানে নিম্নচাপ অঞ্চল বা ঘূর্ণা ঘূর্ণাবর্তের কোনো পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়নি, যে কারণে বৃষ্টির যে ব্যাপকতা যেটা বিগত দিনগুলোতে হচ্ছিল সেরকম কোনো সম্ভাবনার কথা এখন বলা হচ্ছে না। তবে যে বৃষ্টি আগামীকাল এবং পরশুর কথা বলা হচ্ছে তার যে ভ্রুকুটি তৈরি হচ্ছে তার সেটা হবে শুধুমাত্র মৌসুমী সক্রিয় মৌসুমী অক্ষরেখার জন্য, যেটা এ রাজ্যের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে।
হুম
বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প তার প্রভাবে স্থলভাগে প্রবেশ করছে, তার কারণেই একটা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে।
হুম
তবে তাতে কিন্তু বৃষ্টির ব্যাপকতা যে খুব একটা বাড়বে এমনটা নয়, বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে, তারই কিন্তু সতর্কতা জারি করা হয়েছে।
বোঝা গেছে মফিজুল, ধন্যবাদ জানাবো।